চারটি শ্রমকোড বাতিলের দাবিতে সারা দেশ জুড়ে আজকে 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলোর আহ্বানে সাধারণ ধর্মঘট তা চলছে এবং এই ধর্মঘটকে সমর্থন করেছে আমাদের দেশের সংযুক্ত কিষাণ মোর্চা। তারা হচ্ছে গ্রামীণ ভারত বন্ধের ডাক দিয়েছে। সর্বত্র ব্যাপক সাড়া, প্রচুর মানুষ রাস্তায় নেমেছে। এখানে গড়িয়া শীতলা মন্দিরের সামনে অবরোধ চলছে এবং 8 ঘন্টার পরিবর্তে 12 ঘন্টা কাজ করতে হবে। দ্রব্যমূল্য বৃদ্ধি ব্যাপকভাবে বাড়ছে, তাকে হচ্ছে কমাতে হবে। আমাদের দেশের সংবিধান তাকে হচ্ছে রক্ষা করতে হবে। দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং ধর্মনিরপেক্ষতা তাকে রক্ষা করতে হবে। সেই দাবি নিয়ে হচ্ছে 17 দফা দাবি নিয়ে সারা ভারত সাধারণ ধর্মঘট এবং এই ধর্মঘটকে ব্যর্থ করবার জন্য পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস তারা আরএসএসের নির্দেশে তারা বিভিন্ন জায়গায় হচ্ছে পুলিশ এই আক্রমণ শুরু করেছে, ধরপাকড় শুরু করেছে, হুমকি শুরু করেছে এবং এই হুমকিকে অগ্রাহ্য করে সাধারণ মানুষ, মেহনতি মানুষ তারা হচ্ছে এই বন্ধে সামিল হয়েছে।